আজ 27 ডিসেম্বর বৃহস্পতিবার রানী রাসমণি রোডে ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরামের পক্ষ থেকে একটি সমাবেশ এবং স্মারকলিপি জমা দেওয়া হয় রাজ্যপালের কাছে। এই সমাবেশ এবং রাজ্যপালের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। তার দাবিগুলি হল, অবিলম্বে 10,000 শিক্ষক শিক্ষিকার চাকরি সুনিশ্চিত করতে হবে এবং বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের অযোগ্য উপাচার্যের অবিলম্বে পদত্যাগ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের তুঘলকি সিদ্ধান্তে প্রায় 25,000 বিএড ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকারে ফেলে রাখা যাবে না এবং বিএসএটিইউ দুর্নীতিগ্রস্ত অস্থায়ী উপাচার্যের যোগ্যতার সঙ্গে সমস্ত আধিকারিকদের যোগ্যতার পূর্ণাঙ্গ তদন্তের দাবি চায়। এদিন রাজভবনে ডেপুটেশন দেওয়ার পর সংগঠনের তরফে মলয় পিট কি বলেছেন শুনে নেওয়া যাক।
বলছি, আজকে রাজ্যপালকে আপনারা ডেপুটেশন দিলেন, কি কারণে দিলেন আর রাজ্যপাল কি বললেন?
সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, সেই জাজমেন্টটাকে ইমপ্লিমেন্ট করতে বলা। এই জাজমেন্টের টোটাল গাইড বলা আছে, কবে ছেলে ভর্তি করা হবে, কবে ক্লাস আরম্ভ হবে থেকে শুরু করে কবে পর্যন্ত ইন্সপেকশন করে ইনস্টিটিউটগুলো বৈধ কিনা জানানো হবে। সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুসারে 10ই মের মধ্যে সমস্ত ধরনের ইন্সপেকশন করে এবছরে কোন কোন কলেজ অ্যাফিলিয়েটেড আছে তার লিস্ট দিতে হবে এবং সেই সব লিস্টে ছেলেমেয়েরা ভর্তি হবে। এখন এই মতো অবস্থাতে 624টি কলেজের লিস্ট আজও পর্যন্ত জল জল করছে যে এই লিস্টগুলো অনুমোদন বা অ্যাফিলিয়েটেড। সেই অবস্থায় ছেলে মেয়েরা পঠন পাঠন শুরু করেছে। উনি একদিন হঠাৎ করে একটি চ্যানেলে বসে বলে দিলেন 253টা কলেজ অবৈধ। কী বেসিসে বললেন সেটাও বোঝা গেল না। আর সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুসারে এবছরের জন্য অবৈধ বলার কোনো জায়গাই নেই। এই অবস্থাতে দাঁড়িয়ে যখন আমরা লিস্ট দাবি করলাম, আপনারাও মনে হয় করেছেন, উনি এখনও পর্যন্ত কোনো লিস্ট দিলেন না। আমাদের অ্যাপ্লিকেশন বা অনুমোদন রয়েছে আইনগতভাবে 624টাই, উনি বলছেন 253টা অবৈধ। আমরা লিস্টের দাবি করতে গেছিলাম যে কোন কোন কলেজ অবৈধ এটা না জানলে তার কর্মী কোন কোন যাদের জব হারাচ্ছে। ওনার কথা অনুসারে প্রায় 10,000 লোকের জব হারাচ্ছে, প্রায় 25,000 ছেলে মেয়ে পড়া থেকে বঞ্চিত হচ্ছে। তারা কারা বুঝতে পারছে না। আজ অব্দি লিস্ট পেলাম না, ওনার কাছেও লিস্ট চাইলাম, আপনাদের কাছেও আবেদন রইলাম যে ওনার কাছ থেকে লিস্ট নেওয়া। একটা যে কোনো জিনিস যদি অনুমোদন বাতিল যায়, এত একটা বড় বিষয়, তার লিস্ট পাওয়া যাবে না, এটা আমাদের কাছে মানে অবাস্তব, অবাক বলে মনে হচ্ছে। আবার আমরা তদন্ত করে দেখছি বা আমাদের বন্ধু বান্ধবদের ফোরাম থেকে দেখছি, এখনও পর্যন্ত 304টা কলেজ লিঙ্ক পায়নি, অর্থাৎ অবৈধ ওনার কথা অনুসারে।
আমরা উনি যেদিনে বলেছিলেন সেদিন ছিল 325টার মতো, বাকিগুলোর কিছু দালাল 20 লাখ টাকা করে নিয়েছে আর বৈধতা চলে এসেছে। আগের কলেজগুলো 15 লাখ টাকা করে নিয়ে সেগুলো লিঙ্ক ছাড়া হয়েছে। শুধুমাত্র অর্থনৈতিক লেনদেনের জন্যে এইভাবে ওটাকে আটকিয়ে রাখা হয়েছে। উনি কালকে আমাদের প্রতিনিধি দল গেছিলো, বলছে আমাকে চোর বলছে, আমি কি করে চুরি করেছি। আমি যেটা বলছি যে উনি 253টা কলেজ অবৈধ বললেন, সেই লিস্টটা দিন, আর কোন শক্তি বলে এজেন্টদিকে পয়সা দিলেই তারপরে লিঙ্কগুলো পাওয়া যাচ্ছে, এটা আমাদের খুব জানার, উনি বলতে পারবেন।
পরবর্তীতে মলয়বাবু উপাচার্য সোমা মুখোপাধ্যায়ের গ্রেফতারিরও দাবি করেন। এদিন শ্রী পিট আর কি কি বলেছেন শুনব।
আমি বলে চোর হলে না জেলে যাওয়ার একটা জায়গা থাকতো, কারণ প্রমাণ করা যাবে না টাকাটা নিজে হাতে নেয় নাই। কিন্তু ওনার জেলে যাওয়ার বিষয়টা হচ্ছে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে উনি ইগনোর করছেন বারবার, চিঠিদার বারবার জানানো সত্ত্বেও।
কার জেলের যাওয়ার কথা বলছেন আপনারা?
সোমা বন্দ্যোপাধ্যায় যিনি ভিসি এবং বাবা সাহেব এডুকেশন ইউনিভার্সিটি, এবং তিনি এই কারণে জেলে যাওয়ার কথা আমরা বলছি, সুপ্রিম কোর্টের লকে ভায়োলেট করে টাকা তোলার জন্যে তিনি লিঙ্কগুলো ছাড়ছেন না, ছেলেগুলো অবৈধতে। এটা বেআইনি, এটা দেশদ্রোহী কাজ। সুপ্রিম কোর্টের জাজমেন্ট যদি কেউ ভায়োলেট করে, সেই জন্যে ওনার জেলের কথা বলছি। আমরা এসেছিলাম আচার্য মহোদয়ের কাছে, আমরা সৌভাগ্যবান, তিনি হচ্ছেন আমাদের রাজ্যপাল। তাই আইনটা বলবৎ করার ওনার নৈতিক দায়িত্ব, আইনটা বলবৎ করার জন্য আবেদন জানিয়ে গেলাম।
তার নামটা বলে দিন।
আমার নাম মলয় পিট। আমাদের যে এডুকেশন ফোরাম, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরাম, তার প্রেসিডেন্ট আমি। এই ফোরাম তিনটি সহযোগী সংস্থা আছে, সেটা হচ্ছে West Bengal Education Student Forum, West Bengal Education Teacher Forum.
Kolkata থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।